নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. Shampa রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব restaurant style schezwan chicken recipe. আমরা যারা স্পাইসি খাবার পছন্দ করি তারা রেস্টুরেন্টে গেলেই কিন্তু মাঝে মাঝে এই schezwan chicken অর্ডার করি, কিন্তু এই schezwan chicken বাড়িতে এত ইজিলি, এত সহজভাবে, এত চটজলদি তৈরি করা যায় যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম বোনলেস chicken, ভালো করে ধুয়ে নিয়েছি আর চিকেনগুলোকে এইরকম সাইজ করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে চিকেনটাকে ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি নুন হাফ টিস্পুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, রসুন বাটা দিয়ে দেবো 1 টিস্পুন, আদা বাটাও দিয়ে দেবো 1 টিস্পুন, ব্ল্যাক সয়া সস দিয়ে দেবো 1 টিস্পুন, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 টিস্পুন, কর্নফ্লোর দিয়ে দেবো 2 টেবিল স্পুন আর ময়দা দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। তারপর একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। তারপরে সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে। যেহেতু এর মধ্যে বেকিং পাউডার ইউজ করেছি, এটাকে ম্যারিনেট করে রেখে দেওয়ার প্রয়োজন নেই। আর যদি হাতে সময় থাকে 30 মিনিট মতো রেখে দিতে পারেন, সেক্ষেত্রে বেকিং পাউডারটা অ্যাড করার দরকার হবে না। চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার চলে যাব পরের স্টেপে। একটা কড়াইতে chicken ফ্রাই করার জন্য বেশ খানিকটা পরিমাণে রিফাইন্ড অয়েল নিয়ে নেব। তারপর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে হাই থেকে মিডিয়ামে করে চিকেনগুলোকে ফ্রাই করব। মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে ফ্রাই করে নিলাম। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব আর সম্পূর্ণ চিকেনটা এভাবে ফ্রাই করে নিয়ে ফিরে আসছি। চিকেনগুলো ফ্রাই করে নেওয়ার পর এবার কড়াইতে আমি 2 টেবিল স্পুন মতো তেল রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন রসুন কুচি। রসুনটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ফ্রাই করে নেব 30 সেকেন্ড। রসুনটা ফ্রাই করা হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে অ্যাড করে দেব 1 মুঠো স্প্রিং অনিয়ন কুচি। তারপরে 10-15 সেকেন্ড এটাকে ফ্রাই করে নিয়ে ফ্লেমটা একদম লোতে করে দেব। তারপর এর মধ্যে সসগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি schezwan sauce 3 table spoon মতো, দিয়ে দেব red chilli sauce 1 table spoon, tomato ketchup দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন, আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক সয়া সস 1 টিস্পুন। এবারে ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিয়ে 1 মিনিট সসটাকে ফ্রাই করে নেব। এই সময়েই সসটাকে ফ্রাই করতে করতে তার মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন, নুন দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন, কারণ সসগুলোতেও কিছুটা পরিমাণ নুন থাকে। তারপরে আরও 30 সেকেন্ড মতো ফ্রাই করে নেব।
তারপরে এর মধ্যে কিছুটা পরিমাণে জল অ্যাড করে দেব। আমরা যেরকম গ্রেভি রাখতে চাই schezwan চিকেনে, ঠিক সেই অনুযায়ী জল অ্যাড করতে হবে। গ্রেভিটা যেই ফুটতে শুরু করবে এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দেব। তারপরে 30 সেকেন্ড মতো এটাকে নাড়াচাড়া করে নিলাম। একটা ছোট বাটির মধ্যে 1 স্পুন কর্নফ্লোর নিয়ে জলে গুলে রেখেছি, সেটা এর মধ্যে অ্যাড করে দেব। এবারে মিনিট খানেক নাড়াচাড়া করার পর এর মধ্যে ফাইনালি অ্যাড করে দেব হাফ টিস্পুন সাদা তিল আর দিয়ে দিচ্ছি এক মুঠো স্প্রিং অনিয়ন কুচি। তারপর ওভেনটাকে অফ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে রেস্টুরেন্ট স্টাইল একদম পারফেক্ট schezwan chicken recipe. উৎসবের মরশুমে বাড়িতে গেস্ট এলে এই schezwan chicken গরম গরম চাইনিজ ফ্রাইড রাইসের সাথে সার্ভ করলে সবাই প্রশংসা করবে।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।